সুপ্রভাত, কেমন আছেন সবাই? গরম গরম দু কাপ চা নিয়ে দুজনেই বসে গেছি খেতে। মেয়ে এখনও ওঠেনি, তাই একটু গল্প করতে করতেই চাটা খাবো। তো চলুন চা খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তো ঘরের অনেক কাজ আছে, আজকে আবার সানডে। তো চাটা খেয়েই চলে এসেছি বিছানা গুছোতে। আগেই বিছানা থেকে সব জিনিসপত্র নিচে নামিয়ে সব বিছানাটাকে ফাঁকা করে এবার বিছানার চাদর পাতবো। বিছানাটা সকালবেলা উঠে পরিষ্কার না করলে ঠিক একদম ভালো লাগে না। আর মেয়েটা ঘুমোলে তো তখন পরিষ্কার করতে পারি না, তাই ওর বাবাকে বললাম উঠে গেছে যখন তাহলে এবার তুমি ধরো, আমি বিছানাটা ঝট করে চা খেয়ে বাগিয়ে নিই। তো চা খেয়ে বিছানা বাগাতে চলে এসেছি। এদিকে বিছানাটা বাগিয়ে নেবো, বাগিয়ে নিয়ে কিছু জামা কাপড় কাচার আছে, সেগুলোকে আবার ওয়াশিং মেশিনে দিতে হবে। তো চলুন ঝটপট করে আগে বিছানাটা বাগিয়ে নিই। সকালবেলায় গোছানো বিছানাটা দেখলে মনের মধ্যে একটা আলাদাই শান্তি আসে। দেখুন বাইরে একদম ঝলমলে রোদ, আর এদিকে পরিষ্কার বিছানা, আহা হা। তো কয়েকদিন ধরে ওয়েদারটা যা ডিস্টার্ব করছে, তো ও কলেজ চলে গেলে আমার আর কাচার সময় হয় না, কারণ আনতে যাওয়ার সময় হয় না। কাচার তো সময় হবে, আনতে যাওয়ার হবে না। তো আজকে যেহেতু বাড়িতে আছে, তো ঝটপট ঝটপট করে ভাবলাম যে কেচে নিই। তো চা ফা খেয়ে এবার মেয়েটাকে খাবারটা বললাম যে তুমি একটু ধরো, ঘুম থেকে উঠলো। তো তারপরে আমি ছাদে জামা কাপড়টা দিয়ে এসে ওর খাওয়া দাওয়া করবো, খাবারটা বানাবো। তো চলুন ঝটপট করে আগে ছাদে মিলে দিয়ে আসি। তো ভাবলাম যে যাই তাড়াতাড়ি করে ছাদে গিয়ে ঝটপট কাপড়গুলো দিয়ে আসি, কারণ এগুলো এমনিতেই একটু বেলা হয়েছিল মিলতে, আর আমাদের যেহেতু একটু দেরি করে মিললে আর জায়গায় পাওয়া যাবে না ছাদে, মানে সবাই তো মেলে, সবারই একটা মানে ছুটির দিনে আরও বেশি জামা কাপড় কাচা হয় সবারই, সেটা সেই দিনটা আরও মনে হয় যে সহজ। তো তার অনেকগুলো আছে, কিন্তু তার জড়োও হয়ে যায়, তো ওই জন্য এবার একটু দেরি হয়ে গেলে না আর তখন জায়গা পাওয়া যায় না। ওই জন্য আজকে আমাকে শেডের তলায় মিলতে হয়েছে। যদি মাঝে মাঝে বৃষ্টি এলে কী হয়, শেডের তলায় দিলে হাওয়াতে শুকিয়েও যায়, আবার রোদটাও ওইদিকে যায়, আবার বৃষ্টি এলে ভিজেও যায় না। তো ওইদিকে আমি মিলছি, আর এদিকে আমার বর কারুকার্য করছে ভিডিওর। তো এখানে আমি মিলে নিই, মিলে নিয়ে গিয়ে আবার মেয়েটার খাবার বানাতে হবে। তো চলুন গল্প করতে করতে দেখুন মেলাও হয়ে গেল। আবার এদিকে মেয়েটার খাবারটা বসিয়ে দেবো, কারণ উঠেছে অনেকক্ষণ, এবার কান্নাকাটি করছে, খিদে পেয়েছে। তো ওইদিকে 10:30 বেজেও গেছে, ওকে খাওয়ানোর সময় হয়ে গেছে। এখন খাওয়াতে কতক্ষণ লাগবে জানি না, তবে ভাবছি বেলা করে একটু খাওয়াচ্ছি যখন সকাল সকাল ভাত দিয়ে দেবো, তাহলে ওর মানে যতটুকু খাবে খাবে, যতটুকু খাবে না জোর করবো না, জোর করে খুব একটা খাওয়াইও না। তো ওদিকে ওর খাবার হতে হতে আমি বললাম যে চলো তাহলে এবার আমাদেরও খাবার ব্যবস্থা করে নিই। আমাদের যদিও সেদিন ছুটির দিন খেতে একটু লেটই হয়। তো এদিকে ওর বাবা <laughs> অনেকদিন পর একটা বল খুঁজে পেয়েছে মেয়ের সাথে খেলবে বলে। এই জায়গাটা এখন একটু পরিষ্কার করার জন্য ওই বলটা খুঁজে পেয়েছে।
আর এদিকে আমি বসে গেছি, ওর বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি, আমি তুমি খাওয়াও, আমি এদিকে তাহলে আমাদের খাবারের ব্যবস্থাটা করে নিই। তো আজকে আমাদের হবে কাবলি ছোলার তরকারি, তার জন্য একটু বেটে নিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ না আদা। তো আদাটা কেটে নিলাম আর একটু আলুও কেটে নিলাম, আলু দিয়েই করবো। এদিকে মশলাটা দিয়ে দিলাম, মশলা দিয়ে যেমন নুন, হলুদ, লঙ্কা, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে মানে কাবলি ছোলার তরকারিটা করি। আমি ঝোল ঝোল করি না, একটু মাখা মাখাই করি কাবলি ছোলার তরকারিটা। তো এই রং দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন এদিকে রান্নাটা হতে থাকুক।
আমি তো ওদিকে দেখতেই পেলেন আপনারা, কাবলি ছোলা বসিয়ে দিয়েছি। আর আমার নোনা মা বুঝে পড়েছে। হ্যালো করো, হ্যালো করো, পাপাকে হ্যালো করো। তোমার ওরে বাবারে, দেখুন দেখুন, ওরে বাপরে, আরে সোনা। আর এই যে বাবাকে আজকে ডিউটিতে বসিয়েছি, খাওয়ানোর ডিউটিতে। আর মেয়ে খাচ্ছে এখানে। তো চলুন এরপর আমরাও খেয়ে নেবো, তারপর আবার রান্না আছে, বিভিন্ন কাজ আছে, তো চলুন করে নিই।
যেদিন ওর বাবা থাকে খুব সুবিধা হয়, জলখাবারের দায়িত্বটা ওকে দিয়ে দিই যে আমি করে দিচ্ছি তুমি খাইয়ে দাও। তাহলে কি হয়, আমাদেরও তো জলখাবারটা বানাতে হয়, নাহলে আবার দেরি হয়ে যায়। আর ওর বাবা যেদিন থাকে না সেদিন জলখাবার আগে থেকে রেডি করে রাখি, ও ওঠার পরে খাইয়ে দিই। আর এদিকে আমাদেরও খাবারটা বেড়ে নিচ্ছি, আছে লুচি, কাবলি ছোলার তরকারি আর সুজি। তো চলুন খেয়ে নিই।
বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, আর এই যে ননিমা এখানে আমাদের সাথে একটু করে খাচ্ছে সুজি দিয়ে লুচি। আর এই হচ্ছে আমাদের আজকে জলখাবার। তো চলুন এরপরে আবার রান্না আছে, অনেক কাজ আছে।
খেয়ে দিয়েই বসে পড়েছি, এবার মেয়ের রান্না হবে। তো মেয়ের জন্য আগে একটু সবজি কেটে নেবো, ও তো পটল খেতে খুব ভালোবাসে, তাই একটু পটল ভাজা করব। আর কি কি করছে সেগুলো তো আমাদের সাথে শেয়ার করবোই। তো দেখুন কি কি রান্না হলো আমাদের।
তো এখানে মেয়ের খাবার রেডি, মেয়ে এই যে খাওয়া দাওয়া করছে, ওর বাবা খাইয়ে দিচ্ছে। আজকে মেনুতে আছে ডাল, ভাত, পটল ভাজা আর ডিম সেদ্ধ। তো আর এদিকে আমি আমার রান্না এখনো কমপ্লিট করছি, এখানে হবে এবার আলু ভাজা।
দেখুন এদিকে ভিডিও করতে গিয়ে কী কাণ্ড, ভিডিও স্ট্যান্ডটা খুলে গিয়ে একদম ডিম সেদ্ধ জলে পড়ে গেছে। কি ভাগ্যিস ফোনটা স্ল্যাবে পড়েছে, তো ওই জন্য এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে আপনাদের দেখাচ্ছি যে কী কাণ্ডটাই না হয়েছে, মানে একবারে যাচ্ছে তাই ব্যাপার। চলুন আপনাদের এই দেখুন দেখানো স্ট্যান্ডটা কী অবস্থা, দেখুন ভেঙে যাবে বুঝতেই পারিনি। তো আমার ভিডিও স্ট্যান্ডটা গেল, আর কি বলবো, এখানটা আমার কাজ বাড়লো, সে বলে না আর কাজ বাড়া, সেই হয়েছে আমার। একে রান্নার দেরি হচ্ছে, এদিকে আমার ভিডিও স্ট্যান্ড খুলে গিয়ে যাচ্ছে তাই ব্যাপার ঘটে বসে আছে। কি ভাগ্যিস পাশে আলু ভাজার জন্য গরম তেল হয়েছিল, তেলে গিয়ে পড়েনি, আমার অনেক রক্ষে।
বন্ধুরা, দুপুরের মেনু নিয়ে বসে পড়েছি। আজকে আছে ভাত, ডাল, পটল ভাজা, আলু ভাজা, মাছের ঝাল আর পোস্ত। ও পোস্ত নিয়েছে, আমি নিইনি। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
সন্ধেবেলার চাটা কিন্তু তোমাদের দাদাই করে, কিন্তু মাঝে মধ্যে আমার ইচ্ছা হলে করি। মাঝে মাঝে মনে হয় যে না, আমার হাতে চাও ওকে খাওয়াই, আবার যদি ভুলে যায় চা করতে, না না মজা করছি, সন্ধ্যাবেলা চাটা ওই করে, কিন্তু আমি মাঝে মাঝে শখ হলে করি। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ারও করেছি। তো মানে সন্ধ্যেবেলা চা আর সকালে চা না হলে দিনটা কিন্তু পরিপূর্ণ হয় না কি, তাই তো? আমাদেরও ঠিক তাই। চা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এখানে দুজনার চাই হয়ে গেছে। এবার চা নিয়ে দেখেছেন কাপগুলোর সাইজ, আমরা দুজনাই চা খেতে ভীষণ ভালোবাসি। তো এদিকে আমি যাবো চা নিয়ে, অথচ আমার রাস্তা কিন্তু একজন গার্ড করে বসে আছে। কে বসে আছে দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি যেতেই পারছি না, রাস্তা গার্ড করে বসে আছে কে? আমার সোনা, আমার নোনমা। এই যে দেখুন, উনি ওদিকে ওয়াশিং মেশিন ধরে দাঁড়াবেন, তাহলে আমি কী করে আসবো? পাকা মেয়ে হয়ে গেছে একটা, এত বদ হয়েছে বাপরে বাপ, সামলে আর পেরে উঠতে পারছি না। আর মেয়েকে সামলাতে সামলাতে জীবন কয়লা হয়ে গেল।
তো এবার
ঠিক আছে, মেনুতে
মেনুতে আজকে আমাদের চায়ের সাথে আছে টা হচ্ছে কি good day biscuit,
good day যেটা ম্যামস কি moms
moms magic good day. আর আমাদের বিড়াল সোনা কেমন তাকাচ্ছে।
এই তুই বিস্কুট খাওয়া হয়ে গেছে তো, ওই তো বিস্কুট খাওয়া হয়ে গেছে, আবার নয়।
বসো বসো দিচ্ছি, বসো বসো দেবো,
এটা স্পেশাল বিস্কুট, এটা স্পেশাল বিস্কুট।
আমরা খাবো আর ও খাবে না, সেটা আবার হয়। এর মধ্যে আছে সিলভার প্যাকেটের মধ্যে। ও একবার ছোঁ মেরে কিভাবে বিস্কুটটা নিয়ে নেবে দেখুন আমার হাত থেকে। বিস্কুট মা এটা অ্যাকচুয়ালি এই বিস্কুট তো খাইনি কখনো, এই বিস্কুট তো কখনো খাইনি।
বিস্কুটটা সোজা করে দাও।
আর এই যে বিস্কুটের এই যে হাল, এগুলো কিন্তু ইনিই করেছে। এই বিস্কুট একটু মোটা,
মোটা কেমন
অ্যানালাইসিস চলছে ভেতরে।
খাওয়া যাবে না? খাওয়া যাবে না? খাওয়া যাবে? এই বিস্কুট খাওয়া যাবে? খাওয়া যাবে, ভালো কথা।
ওই জলের বোতলটা দাও তো।
চলো আমরা খেয়ে নিই তাহলে ম্যাজিক মমসের সাথে।
হ্যাঁ হ্যাঁ, মমস ম্যাজিক
ওই হলো।
বন্ধুরা, আজকে রাতের মেনু ছিল রুটি আর কাবলি ছোলার তরকারি। আর তরকারিটা আগেই করেছিলাম সকালে, ওই জন্য আর শেয়ার করা হয়নি। আর চলুন, আর ব্লগটা দেখানো হয়নি, সন্ধ্যে থেকে প্রচুর কাজ হয়েছে। আর এই যে আমার ডাকাতিনি চোখে একটু ঘুম নেই, একটু ঘুমু নেই, সারা সন্ধেও ঘুমোয়নি। তারপরেও দেখুন প্যাট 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 করে তাকাচ্ছে, প্যাট। মাঝে মাঝে একটু মনে পড়ে যায়, অনেকক্ষণ কাঁদিনি। কি সুন্দর আমাকে হামি দেবে দেখুন। মামা আমাকে একটা হাম্পু দিয়ে দাও তো। ওলে বাবালে, আর একটা হাম্পু দাও, আর হাম্পু দাও, হাম্পু।
দেখলে আমার জীবন সার্থক হয়ে গেছে। তোমায় শোনা, ওরে বাবালে, ওকে খানা দিতে হবে না, আমাকে দাও, আমাকে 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 আমাকে। তো চলুন, গুড নাইট, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, তো চলুন, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অনেক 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 ভালোবাসা দেবেন ভিডিওতে। Like, comment, share, tata, good night.